বাবু কালচার এই শব্দটির সাথে আপনারা হয়তো অনেকেই বিশেষভাবে পরিচিত। আগে থেকে না হলেও কলকাতায় এই নামক রেস্টুরেন্টটি খোলার পর থেকে অনেকেই এই শব্দটি নিয়ে রিসার্চ করে থাকেন। কিন্তু জানেন কি কারা এই বাবু, তাদের ক্ষমতা কি ছিল? শুনলে অবাক হবেন, তাদের আর্থিক সামর্থ্য আম্বানির আর্থিক ক্ষমতাকেও হার মানাতো। হ্যাঁ, ঠিকই শুনেছেন। উনিশ শতকের গোড়ার দিকে নবকৃষ্ণের পুত্র গোপীমোহন তার মাতৃশ্রাদ্ধে ব্যয় করেছিলেন দশ লক্ষ টাকা, আর তাকে পাল্লা দিতে গঙ্গা গোবিন্দ সিংহ মাতৃশ্রাদ্ধে ব্যয় করেছিলেন কুড়ি লক্ষ টাকা। বিলাসিতার পরিমাণটা বুঝতে পারছেন? তবে থামুন, এখানেই শেষ নয়। চূড়ামণি মিত্র সেই যুগে তার রক্ষিতার বেড়ালের বিবাহে এক লক্ষ টাকা খরচা করেছিলেন। ভাবতে পারছেন কতটা আর্থিক সঙ্গতি থাকলে এটা করা সম্ভব হয়? শুধু তাই নয়, অমরেন্দ্রনাথ দত্ত সেই সময় দশ টাকার নোটে, হ্যাঁ ঠিকই শুনছেন, দশ টাকার নোট, যাতে সেই সময় কোনো কোনো মানুষের সারা মাসের খরচ চলতো, সেই দশ টাকার নোটে তামাক ঠেসে সিগারেট বানিয়ে খেতেন। এতক্ষণ যাদের নাম আপনারা শুনেছেন তাদের অনেকেই আপনারা হয়তো চেনেন বা চেনেন না, কিন্তু এখন আমি এমন একটা নাম বলবো যাদের সাথে নিরানব্বই শতাংশ বাঙালিরাই পরিচিত। হুম, রাজা রামমোহন রায়। নামটা চেনা লাগছে তো? হ্যাঁ, সেই রাজা রামমোহন রায় যিনি সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন। প্রথম জীবনে তিনিও এই বাবু কালচারের অন্তর্গত ছিলেন। ঠিকই শুনেছেন, রাজা রামমোহন রায়ের মানিকতলার বাগান বাড়িতে বসত জলসা এবং প্রখ্যাত নিকি বাইজি সেই সময় এক এক রাত মুজরো করার জন্য নিতেন হাজার টাকা করে, আর সেই টাকা রাজা রামমোহন রায় নিজে জোগাতেন। পারিবারিক অনুষ্ঠানে বাইজি নাচের আসর ছাড়া বাবুদের মর্যাদা রক্ষা হতো না। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বাবু রচনায় এই বাবুদের চরিত্র বিশ্লেষণের জন্য যে কটি বিশেষণ ব্যবহার করেছিলেন তার মধ্যে অন্যতম হলো বাবুরা ছিলেন বেত্রহস্ত রঞ্জিত কুন্তল, পরজাতি নিষ্ঠাবনে পবিত্র, অর্থাৎ ইংরেজ ছিল এদের ইষ্টদেব। এই চরিত্রগুলির ওপর নির্ভর করে উৎপল দত্ত তার টিনের তরোয়াল নাটকটিতে বীরকৃষ্ণ দাঁড় চরিত্রটি রচনা করেছিলেন।
এই
শোনার পর আপনাদের মনে নিশ্চয়ই এই প্রশ্নটা জাগবে যে এই বাবুদের উৎপত্তি কিভাবে হলো। আসুন জেনে নেওয়া যাক। এই বাবুদের উৎপত্তি হয়েছিল প্রধানত দুভাবে। একদল ইংরেজ বদান্যতায় প্রচুর পরিমাণের বাণিজ্য করে এবং সেখান থেকে অঢেল ধনসম্পত্তি লাভ করে ধনকুবের হয়ে বাবু আখ্যা অর্জন করেছিলেন। অপর দল যারা গ্রামে তাদের জমিদারি ছিল এবং সেই জমিদারি থেকে প্রচুর অর্থ উপার্জন করে সেই জমিদারির একাংশ চালান দিয়ে কলকাতায় বাড়ি কিনে বাবু খ্যাতি আখ্যান নিয়েছিলেন। কলকাতাকে তখন কমলালয় অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার বলে ডাকা হতো। এই বাবুদের কারণেই কলকাতায় ধনসম্পত্তির এত উত্থান, এত বাড়বাড়ন্ত হয়েছিল। কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে দেখা গিয়েছিল এই বাবুরা ধীরে ধীরে তাদের পরবর্তী প্রজন্ম বাণিজ্য থেকে সরে যেতে থাকে এবং বাবু কালচারের কেবলমাত্র ঠাটবাটি বজায় রাখতে থাকে। তাদের পরবর্তী প্রজন্মের মধ্যে বাণিজ্যিক বুদ্ধিরও অভাব ছিল এবং ইচ্ছে শক্তিরও অভাব ছিল।
বসে খেলে রাজার ধনও ফুরোয়। এইভাবে এক সময় ধীরে ধীরে বাবুদের হাত থেকে বাণিজ্য বেরিয়ে গিয়ে অন্য জাতির হাতে সমর্পিত হয়। কলকাতার রাস্তায় চলতে গিয়ে আপনারা যে সমস্ত ভগ্নপ্রায় প্রাসাদগুলোর মুখোমুখি হন, সেই ভগ্নপ্রায় প্রাসাদগুলোই একসময় ফুলে ফেঁপে ঐশ্বর্যে ভর্তি ছিল এবং এই বাবুরা এই সমস্ত প্রাসাদগুলোতেই বসবাস করতেন। কিন্তু তারপরে গোষ্ঠীদ্বন্দ্বের জন্য আজ এই প্রাসাদগুলোর এই দুরবস্থা হয়েছে। এতক্ষণ যে তথ্যগুলো শুনলেন সেগুলো আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করুন এবং আপনার বন্ধু বান্ধব ও আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করুন। এইভাবে কলকাতার সম্পর্কে আরো অজানা তথ্য জানতে, শুধু কলকাতা নয়, পৃথিবীর সম্পর্কে, এই দেশ সম্পর্কে আরো অজানা তথ্য সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটিকে ফলো করুন।